দেখানো হচ্ছে একদল মানুষ যাদের আঙ্গুল গুলো লম্বা লম্বা তামার এভাবে হেঁচড়াচ্ছে গাল নিজের গাল নিজে হাসে এবং নিজের দেহ থেকে গোষ্ঠ তুলে ফেলছে ভক্ষণ করছে জিজ্ঞাসা করলেন কারণে এদের শাস্তি হচ্ছে তাকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সবসময় আর সমালোচনায় ব্যস্ত থাকে এবার নবীজি দেখছেন এক শ্রেণীর মানুষ পেট এইরকম ফোলা অট্টালিকার মতো পেট ফোলা আর ভিতরে সাপ কিলিবিল করছে এবং এদেরকে রক্তে নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা এরা আপনার উন্মতের এইসব ব্যক্তি যারা ছিল সুখর রিবাখর মানে এই উন্মতের অন্যতম বড় সমস্যা হবে রিবা যেটা আমি বলেছি প্রতিটা সেক্টর রিবা সবচেয়ে নিম্ন পাপ নিজের মায়ের সাথে জেনা করা সবচেয়ে উচ্চ পাপ আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এটা হলো সুদ এবং বাস্তবতা হচ্ছে এই ধনী দিন দিন ধনী হবে গরিব দিন দিন গরিব হবে এটা বাস্তবতা রক্ত চুষে খাওয়া হয় এই কারণে রক্তের নদীতে ফেলা হয়েছে এবং সাপ খেয়েছে তারা সাপ খেয়ে পেট ফুলিয়ে ফেলেছে আর একটা হারিস আগেই বলেছি যে দেয় যে নেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাইকে সমানভাবে ভাবে লায়নত করেছেন নবী সালাম নবীর লায়নত নিয়ে হাউজে কাউসারের পানি কোশ্চিন কেন পাবেন না কবর উত্তর দিতে পারবেন না এমনকি নবী সালের সুপারিশ আপনার কপালে নাও ঝুঁকতে পারে সতর্ক হয়ে যান তিনি আসছেন দেখলেন এক শ্রেণীর মানুষ আগুন বড় বড় আগুনের দলা এগুলো মুখে ঢুকাচ্ছে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে না অসুবিধা পড়ি আমরা জিজ্ঞেস করা হচ্ছে কারা এরা মর্মান্তিক শাস্তি হচ্ছে নবী সাল্লাহামকে বলা হলো এরা আপনার উন্মতে সেই সব ব্যক্তি লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এরা আপনার উন্মতে সেই সব ব্যক্তি যারা এতিমদের মাল আত্মসাত করে খেত এতিমের মাল আত্মসাত করলে যদি এই শাস্তি হয় জনগণের মাল আত্মসাত করলে কি হতে পারে চিন্তা করে দেখেন এটা মানুষের হক আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে না মানুষকে নিতে হবে আরো এগিয়ে আসলেন তিনি দেখছেন এবার বলতে গিয়ে আমার বুক কাঁপছে দেখলেন এক শ্রেণীর মানুষ জিব্বা টানা হচ্ছে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আবার জিব্বা জোড়া লাগছে আবার কেটে দেওয়া হচ্ছে চলতে আছে অনবরত কন্টিনিউয়াস আল্লাহর কাছে কায়মন বাক্যে দোয়া করি এ সময় দোয়া কবুল হয় আল্লাহ পাক যেন দোয়া আমাদের কবুল করেন আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদেরকে এদের অন্তর্ভুক্ত না করেন জিজ্ঞেস করা হলো এরা কারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল বক্তা যারা অনেক বক্তব্য করতো নিজে আমল আর এই মহামারী আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে কোনো সন্দেহ নাই যদি না পড়তো তাহলে আমাদের কথায় মানুষের জীবন পরিবর্তিত হতো খুব কম দেখা যায় যে আমাদের কথাগুলো আপনাদের কলবে তা আসির হচ্ছে তা আসির তখন হবে যখন আমার মধ্যে আমলটা থাকবে জানা অনুযায়ী আমল না থাকলে এই অবস্থা হবে আল্লাহ আল্লাহবাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আল্লাহবাক আমাকে এবং আপনাদের সবাইকে হেফাজত করুন আমি আরো এগিয়ে আসলেন দেখা গেল এক শ্রেণীর মানুষ যুবকরা খুব ভালো করে শোনেন এবং বিবাহিতরাও শোনেন সামনে রাখা আছে ভালো গোশত বাম দিকে রাখা আছে পচা গোস্ত গন্ধ বের হচ্ছে তারা এই পচা গোস্ত তুলে তুলে খাচ্ছে গোগ্রাসে খাচ্ছে ভালো গোস্ত দিকে ভ্রুক্ষেপ করছে না অবাক হয়ে নবী সাল্লাম জিজ্ঞাসা করছেন এরা কারা তাকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল বাইরে অন্য পরপুরুষের সাথে প্রেম করেছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল বাইরে পরকিয়া করেছে আর এখন চত্ব মিডিয়া আছে দেখবেন সিরিয়াল মুভি জাবি জাবি এরা পরকিয়ে শিখায় যে না আমার পরকিয়ে শেখায় খেয়াল করে দেখবেন একটা ছেলেমেয়ের অবাধ মেলামেশা হারাম মেলামেশাকে এমন ভাবে উপস্থাপন করা হয় মনে হয় এটা একটা পবিত্র ইবাদ মনে হয় এবং বোঝানো হয় যে প্রেম তো পবিত্র পবিত্র প্রেমে কি সমস্যা আরে প্রেম পবিত্র তখন যখন আমি আমার স্ত্রীর সাথে প্রেম করব কোষ্ঠ খাচ্ছে পচা গোষ্ঠ আর একটা বলি ঠিক দেখলেন একটা চুলা একটা চুলা দেখলেন চুলার নিচের দিকটা হচ্ছে প্রশস্ত মাথাটা সংকীর্ণ এরকম মানে তন্দুর রুটি রুটি ভাজে যে দেখেছেন দেখেছেন ভিতরে দেয় একটা এরকম গোল চুলা থাকে সামথিং লাইক দ্যাট নিচে দাউ দাউ করে আগুন চলছে আর এখানে কিছু মানুষকে জ্বালানো হচ্ছে যখন নিচ থেকে আগুন এরকম করে আসছে তখন এরা আগুনের তাবে উতলে উঠছে আগুন নিচে নেমে যাচ্ছে এরা আবার আস্তে নেমে যাচ্ছে এভাবেই হাদিসে ব্যাখ্যা করা আছে নবী সালাম জিজ্ঞাসা করলেন এরা কারা বলা হলো এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা জেনায় লিপ্ত ছিল তিনি আরো এগিয়ে গেলেন সম্পর্কে হাদিস এসেছে তিনি এগিয়ে গেলেন দেখলেন একটা জায়গা যেখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে পাবলিক টয়লেটের চেয়ে প্রকর দুর্গন্ধ মনে হচ্ছে পাবলিক টয়লেট নবী জিজ্ঞাসা করলেন সাল্লাহ আলী ইসলাম কোন জায়গা থেকে এরকম দুর্গন্ধ আসছে তিনি বলেন এটা হচ্ছে জেনাকার এবং জেনাকারীদেরকে আজাব দেওয়া হচ্ছে ওদের রক্ত মাংসের পুজোর গন্ধ এগুলো দেখলেন এক শ্রেণীর মানুষকে একটা শরবত খাওয়ানো হচ্ছে শরবত জাহান নামীদের রক্ত মাংস পুজোর নির্মিত তার নাম হচ্ছে তিনাতে খাবাল কি নাম তিনাতে খাবাল কাদেরকে খাওয়ানো হচ্ছে যারা এই উম্মতের মাদক সেবন করতে এদেরকে খাওয়ানো হচ্ছে আমি আপনাকে একটু পিছনে নিয়ে যাই আলোচনা শুরু করেছিলাম যেখান থেকে ওই যে মৌলিক সমস্যাগুলো যেটা বলেছিলাম এই উম্মতের মধ্যে এখনো আছে এটাই সেই পাপগুলোর শাস্তি যেটা কেমন পর্যন্ত উন্মতের মতো থাকবে মাদক ফোনোগ্রাফি এই যে আপনার বিহার আছে না সুদ এগুলো এখনকার মৌলিক সমস্যা এগুলোই হবে এই উম্মার বড় বড় সমস্যা যার কারণে উম্মতের বেশিরভাগ মানুষকে ওখানে আজাব দেওয়া হচ্ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এরপর এভাবে তিনি আরো কিছু শাস্তি দেখেছেন দেখে আসার পথে জাহান নামের যে বর্ণনা দিয়েছেন যে বেশিরভাগ মানুষ সেখানে হচ্ছে জাহান নামে নারী জাতি কি কারণে তারা বেশিরভাগ জাহান্নামে নামে যাবে লানত করার কারণে অভিশাপ দেওয়ার কারণে স্বামীর অকৃতজ্ঞ হওয়ার কারণে সারা জীবন স্বামী করে যাবে একদিন ঝগড়া লাগলে বলবে সারা জীবন তোমার কাছে কোনো ভালো ব্যবহার পেলাম না